পৃথিবীর মধ্যে সব থেকে মূল্যবান জিনিস কি? তোমরা কি বলবে মা? এই পৃথিবীর মধ্যে সব থেকে মূল্যবান জিনিস হলো সময়, যেটাকে অবহেলা করলে ওই সময়কে কোটি টাকার বিনিময়েও আর তুমি পাবে না। এই কারণে আমি বলছি মা, সময়ের মধ্যে কৃষ্ণ কথা মিশাও। যে সময়টার মধ্যে তোমার কৃষ্ণ কথা আলোচনা হচ্ছে না, যে সময়ের মধ্যে তুমি ভগবানের নাম করছো না, শাস্ত্র জানিয়ে দিল এই সময়টা তোমার অপব্যবহার হয়েছে। এই কারণে আমি বলি কি মা, এই যে আজকের একাদশীর পূর্ণ লগ্ন হরিবাসর তিথিতে আমরা সবাই মিলে সমবেত হয়েছি ভগবানের কথা শোনার জন্য। বিশেষ ভাগ্য মা, বিশেষ ভাগ্য যদি না থাকে, আজকের আমাদের এই দিকে অনেক মানুষ আছে, আর আজকের দিনটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। আজকে হচ্ছে আমাদের শ্রীমদ্ ভগবত গীতার জন্মদিন, মানে জন্ম হয়েছিল আজকের দিনে। তো এত মানুষ সবাই কি এসেছে মা? আসে না। আমি সকলের শ্রীচরণে আমি অনুরোধ করে বলছি, এই যে আমরা সবাই মিলে সমবেত হয়েছি শ্রীমদ্ ভগবত গীতা পাঠ শ্রবণ করার জন্য, ভগবানের কথা শ্রবণ করার জন্য, তো আমি মায়েদের কাছে একটা কথা বলছি, যে কথাগুলো আলোচনা হয় সেই কথাগুলো ধরে রাখার চেষ্টা করতে হবে। সেই কথাগুলো যদি এক কর্ণ দিয়ে শুনে আরেক কর্ণ দিয়ে বের করে দাও, কোনো লাভ হবে? হবে কি মা? এখানে আমি বলি মা, ভগবানের কথা শুনে হৃদয় মাঝে কথাগুলোকে স্থান দাও। যেদিন তুমি ভগবানের কথা হৃদয় মাঝে স্থান দিতে পারবে, সেদিনই তোমার অন্তরাত্মার পরিবর্তন হবে। একবার
রাধে রাধে।
মা, আমি এত শুনি ভগবানের কথা, আমার হিংসা দূরে যায় না কেন? মা একটাবার ভাবি, আমি এত শুনি আমার দূরে যায় না কেন? আমি মালা জপ করি, আমার হিংসা দূরে যায় না কেন? আমি মালা জপ করি, আমি একজনের সম্বন্ধে নিন্দা কিভাবে করি? আমি সেবা দিচ্ছি, আমি নিন্দা কিভাবে করি? আসল কথা হচ্ছে করতে হয় বলে করি, কিন্তু মর্ম জেনে আমরা করি না। মা এই প্রসঙ্গে বলছেন, শেষের দিনে হিসাব নিকাশ মিলে না আমাদের, ওই ভবপারে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। সেদিন বলবো এত ধর্ম করলাম, এখন তো হিসাব নিকাশ আমার কোনো কিছু মিলে না। এটা হলো কি জানো? এটা হলো ধর্ম করেছি, করতে হয় বলে করেছি, দেখা দেখি করেছি, কিন্তু শাস্ত্র থেকে জেনে কিভাবে করতে হয়, মর্ম জেনে এইভাবে আমরা কেউ করি না। এই কারণে মা, শেষের দিনে হিসাব নিকাশ কোনো কিছু মিলে না। যতটুকু করো না কেন শাস্ত্র থেকে জেনে করো, সাধুগুরু বৈষ্ণব যেভাবে বলে ঠিক সেভাবে করতে হবে। আর যদি দেখা দেখি করো কোনো লাভ হবে না। তত্ত্ব না জেনে ধর্ম করলে কোনো পরিবর্তন হবে কি? গীতা পাঠ কেন শুনতে হয়? গীতা পাঠ শোনার পরে কি করণীয়, এই তত্ত্বগুলো জানার দরকার আছে কি না বলো সবাই? আছে কি সবাই? এই যে আমরা একটা নিয়ম বলে দিচ্ছি, আমি যখন প্রথম অবস্থায় পাঠ করতাম তখন দেখতাম পাঠের শুরুতে কিন্তু এটা ভরে যেত, মানে কি তালটা ভরে যেত। কিসে ভরে যেত? বার্ষিকে না স্বর্ণে? একবার প্রেমসে বলো, মানে টাকায় এটা ভরে যেত। কিন্তু শাস্ত্র বলছেন, শাস্ত্র কি বলছেন? ভাগবত পাঠ শ্রবণ করার পরে, কি পাঠ শ্রবণ করার পরে? ভাগবত পাঠ শ্রবণ করার পরে তখন আমাদের দক্ষিণা দিতে হবে। কি দিতে হবে বলো সবাই? দক্ষিণা দিতে হবে। আগে দেওয়া যাবে? আগে দেওয়া যাবে না। এই কারণে আমি মায়েদের কাছে অনুরোধ করে বলছি, এইভাবে জেনে শুনে, জেনে শুনে কৃষ্ণ ভজে তারে কৃষ্ণ।